তোমাদের অনেকেরই স্বপ্ন আইন নিয়ে পড়া, কারো বা স্বপ্ন আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়া, কেউ বা স্বপ্ন দেখো জার্নালিজমে পড়বে। কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এই ডিপার্টমেন্টগুলোতে যদি চান্স পেতে চাও, মেরিট পজিশনটা থাকতে হয় একদম শুরুর দিকে। একটা বিশ্ববিদ্যালয় আছে যে বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট ইউনিটে তুমি চান্স পেলেই এই টপ সাবজেক্টের যে কোনো একটা সাবজেক্টে পাবে। সেই বিশ্ববিদ্যালয়টা হচ্ছে বিইউপি। বিইউপির FSSS unit, যেটা হচ্ছে faculty of security and strategic studies, এই ইউনিটে যদি তুমি চান্স পাও, তুমি এই টপ সাবজেক্টগুলোতেই চান্স পাবে। কেননা এই ডিপার্টমেন্টে বা এই ফ্যাকাল্টিতে মাত্র 4টা ইউনিট রয়েছে। সো সবগুলো সাবজেক্টই অনেক মানসম্মত এবং অনেক স্টুডেন্টের ড্রিম থাকে এই সাবজেক্টগুলোতে পড়ার। সো যেহেতু সবগুলো সাবজেক্ট অনেক ভালো, তাই এখানে কম্পিটিশনটাও হয় অনেক বেশি। আর প্রতিযোগিতামূলক পরীক্ষায় অবশ্যই যদি তুমি ভালো করতে চাও, তোমার স্ট্র্যাটেজিটা হতে হবে একদম গোছানো। সো Bangla, ইংরেজি, সাধারণ জ্ঞান মাত্র এই তিনটা সাবজেক্টের প্রিপারেশন নিয়ে তুমি এই ইউনিট ক্র্যাক করতে পারলেও, তিনটা সাবজেক্টকে একত্র করলে সিলেবাস, Bangla, ইংরেজি, সাধারণ জ্ঞান মাত্র তিনটা সাবজেক্টের প্রিপারেশন নিয়ে এই ইউনিট ক্র্যাক করা গেলেও এই তিনটা সাবজেক্টের কম্বাইন প্রিপারেশন যখন তুমি নিতে যাবে, তখন তুমি দেখবে সিলেবাসটা অনেক বড় হয়ে গিয়েছে। সো এই জায়গায় তোমার একটা সমাধান দরকার। সেই সমাধানটা তোমাকে দিবে হচ্ছে এই একটা মাত্র বই, BUP বুস্টার। এই BUP বুস্টার বইয়ে Bangla, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের BUP FSSS dedicated সকল ইনফরমেশন দেওয়া আছে। গত বছর শুধুমাত্র এই একটা বই থেকেই কমন এসেছিল 60%-এরও অধিক। তাই তুমি যদি তোমার FSSS এর একদম পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি গুছিয়ে নিতে চাও, এই বইটি তোমাকে সবচেয়ে বেশি সাহায্য করবে। অ্যান্ড যেহেতু বিইউপির প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ হয়েছে অ্যান্ড FSSS এর কোশ্চেন দেখবা যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সাথে মিলে না, তাই FSSSকে ডেডিকেটেড করে এবার আমরা বইটিকে আলাদা করেছি। শুধুমাত্র FSSS এর জন্য আলাদা একটি বই এবং FASS এর জন্য আলাদা একটি বই। তাই তুমি যদি বিইউপির FSSS এ একটি সিট নিশ্চিত করতে চাও এবং তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে চাও, এখনই সংগ্রহ করে নাও BUP বুস্টার বইটি। বইটি তুমি সংগ্রহ করতে পারবে রকমারি থেকে, তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা Legend Care এর ফেসবুক পেজ থেকে। ডান।